দর্শক, একেবারে তিরিশ ফিট রাস্তার পাশে, তিরিশ ফুট সড়ক মানেই হচ্ছে আপনি বহুতল ভবন করার স্থাপনের নির্মাণের অনুমতি পাবেন। ঠিক এমনই একটি সড়কের পাশেই যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি ঘিরে রাখা, এই জায়গাটি বিক্রি হবে। এখানে ছাব্বিশ দশমিক এগারো শতাংশ জমি কিন্তু রয়েছে। চারদিকে এই যে বাউন্ডারি করা, এই চারদিকে যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, তো যে কারণে এখানে দখল সংক্রান্ত কোনো ঝামেলা কিন্তু নাই। একেবারে আপনি কিনেই এখানে বহুতল ভবন করতে পারবেন। তো যারা বহুতল ভবন করতে আগ্রহী অথবা বাণিজ্যিক কোনো স্থাপনা নির্মাণে আগ্রহী, তারা যোগাযোগ করতে পারেন। আমরা এই জমিটি দেখার চেষ্টা করছি। জমিটি কিন্তু খুবই সুন্দর, একেবারে চারপাশে যেটি বলছিলাম ওয়াল করা। আর এই যে দেখছেন যে বাইতুল মামুর মসজিদ, মসজিদের সাথেই। তো এই জমিতে আসতে কিন্তু আপনাকে ফরিদপুর শহরের যে কেন্দ্রবিন্দু বলা হয় জিপিও বা ডিসি অফিস, সেই ডিসি অফিস থেকে মাত্র চার মিনিট, সর্বোচ্চ চার মিনিটে আপনি এখানে আসতে পারবেন। আর যদি বলেন পুলিশ লাইন্স, পুলিশ লাইন্স থেকে আসতে লাগবে দুই মিনিট। একেবারে কি পাইলাম মোড় থেকে এক মিনিট সময় আপনার এই জমিতে আসতে লাগবে। তো আমরা ভিডিওতে দেখার চেষ্টা করলাম যে ডিসি অফিসের পাশ দিয়ে কিভাবে সহজেই এই জমিটিতে আসা যায়। তো এখান পাশে পাশে কিন্তু বহুতল ভবন এরই মধ্যে সামনের সড়কটিতে এরই মধ্যে তৈরি হচ্ছে, আমরা সেইগুলো দেখেছি। এবং এই জমিটি আপনি চাইলে কিন্তু এখানে নিয়ে যে কোনো ধরনের স্থাপনা, আপনি যদি মনে করেন হাসপাতাল নির্মাণ করবেন সেটিও পারেন, বা যে কোনো ধরনের বাণিজ্যিক স্থাপনা করতে পারেন, বা এখানে আপনি চাইলে সুন্দর একটি বাড়িও করতে পারেন। ছাব্বিশ দশমিক এগারো শতাংশ মানে যথেষ্ট জমি, যথেষ্ট জমি। তো বলবো যে যদি আপনাদের কারো ইচ্ছা থাকে এই জমিটি নেয়ার, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নম্বর, সেই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এই নম্বরে আপনি ফোন দিলে ফোন দিলে অনেক সময় নাও পেতে পারেন। তো বলবো যে অন্তত এস এম এস দিয়ে রাখলে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করা হবে। তো আমরা দেখছি এই বাড়িটি, দেখুন যে চলুন আরেকবার একটু রাস্তার পোর্শনটা দেখি, রাস্তার সামনেটা দেখি। যে জায়গাটা কিন্তু সব দিক দিয়েই একেবারেই নিরাপদ একটা জায়গা। আর পাশেই আমরা দেখব রেল লাইনও রয়েছে। এই যে সড়কটি কিন্তু একেবারে তিরিশ ফিট পুরা সড়ক। তো দেখুন যে এই সড়কটি পরবর্তীতে যখন নির্মাণ হবে তখন কিন্তু এটি পুরো তিরিশ ফিট জায়গা নিয়েই সড়কটি নির্মাণ হবে। আর আপনারা জানেন যে এই বাড়ি নির্মাণ বা বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে যে শর্ত দেওয়া হয় তার মধ্যে একটি হচ্ছে চওড়া সড়ক থাকতে হবে। তো এই সড়কটি চওড়া থাকার কারণে আপনি কিন্তু এখানে বড় কিছু করতে পারবেন, মানে ভালো ইনভেস্টের কিছু করতে পারবেন। তো বলবো যে যদি কারো ইচ্ছা থাকে তাহলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া নম্বর, এই নম্বরটিতে এস এম এস করতে পারেন অথবা ফোনও দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।